দর্শক বন্ধুরা, ইনি হলেন বাংলাদেশি জামাতি ইসলামী সংগঠনের প্রধান শফিকুর রহমান, যিনি আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া তার সাক্ষাৎকারে গতকাল জানিয়েছে 2025 সালের মাঝামাঝি বর্তমান ভারতবর্ষের ক্ষমতাসীন সরকারের কয়েকজন এসেছিল তার সঙ্গে গোপন মিটিং করতে, এবং সেই মিটিংয়ে তার সঙ্গে তাদের যা কথাবার্তা হয়েছে বা যে কথাবার্তা হয়েছে তা যেন গোপন রাখা হয়, ফোরকাস্ট না হয়, তার জন্য ভারত সরকারের পক্ষ থেকে তাকে নাকি অনুরোধ জানানো হয়েছে। এই ওনার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট, যেখানে উনি গতকালকের সেই সমস্ত কথাগুলো পোস্ট করেছে। আর এদিকে শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারীরা উগ্র ইসলামিক মৌলবাদীরা পাহেলগামে ধর্ম দেখে দেখে হিন্দুদের মেরেছে, উগ্র ইসলামী মৌলবাদীদের অনুপ্রবেশের ফলে এই পশ্চিমবাংলার ডেমোগ্রাফি পাল্টে যাচ্ছে, পশ্চিমবাংলায় তাদের সমর্থনে জামাতি সরকার চলছে, মৌলবাদীদের সরকার চলছে, মুসলিম লীগ টু সরকার চলছে বলে গলার শিরা ফোলাচ্ছে।
এই জিহাদি বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী যারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, সাম্প্রদায়িক সরকার, Muslim League 2, Muslim League 2, Muslim League 2।
আর এদিকে শুভেন্দুবাবুদের নেতারা বাংলাদেশে গিয়ে উগ্র ইসলামী মৌলবাদী সংগঠন জামাতি ইসলামের সঙ্গে গোপন মিটিং করে আসছে, দিল্লিতে শেখ হাসিনাকে জামাই যত্নে পুষে রাখছে, পাকিস্তানের নওয়াজ শরীফের বাড়িতে বিরিয়ানি খাওয়ার জন্য এমার্জেন্সি প্লেন ল্যান্ডিং করছে, 14টা ইসলামিক কান্ট্রিতে ঘুরে ঘুরে ইসলামের জয়গান করে নিজেকে নিজেই বিশ্বগুরুর সার্টিফিকেট দিচ্ছে।
वाह मोदी जी वाह, वाह वाह।
ভাবুন তাহলে, যিনি নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করছে, আসলে তিনি কত বড় দোগলা। কারণ দেশের অভ্যন্তরে মুসলিম বিদ্বেষের বিষ ছড়িয়ে তিনি একদিকে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র গঠনের জিগির তুলছে, আর অন্যদিকে জামাতি ইসলামী সংগঠনগুলোর সঙ্গে গোপনে মিটিং করছে, ইসলামী কান্ট্রিগুলোতে ঘুরে ঘুরে ইসলামের জয়গান করে গলায় মালা পরে আসছে, মেডেল নিয়ে আসছে। ঠিক যেমন অপারেশন সিঁদুরে 140 কোটি ভারতবাসীকে যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়েছিল, পিওকে দখল নিয়ে জান লড়িয়ে দেওয়ার হুঙ্কার ছেড়েছিল, আর সেই অপারেশন সিঁদুর শুরুর আগে সেনাকর্তাদের কোনো রকম যেন পাকিস্তানের সামরিক ঘাঁটি ও পাকিস্তানের সম্পত্তি ধ্বংস না হয় তার জন্য ইনস্ট্রাকশন দিয়েছিল।
जम्मू एंड कश्मीर के पीओके को आप भारत का हिस्सा नहीं मानते हो क्या? एग्रेसिव ना हो, जान दे देंगे इसके लिए। क्या बात कर रहे हो आप?
सीमा पार करना या वहां की टेरिटरी कैप्चर करना इस ऑपरेशन का उद्देश्य नहीं था। सीमा पार करना या वहां की टेरिटरी कैप्चर करना इस ऑपरेशन का उद्देश्य नहीं था।
खत्म, bye bye, tata, good bye, गया।
ভাবুন তাহলে এই ধর্মের জুজু আর পাকিস্তান দেখিয়ে আসলে এই বিজেপি ও বিজেপি গভর্নমেন্ট কাদেরকে বোকা বানিয়েছে, কাদেরকে বোকা বানিয়ে চলছে। জানি না ভারতবাসী তা কবে বুঝবে, জানি না ভারতবাসী এদেরকে, এই মুখোশধারীদেরকে কবে চিনবে, যারা এই ভারতবর্ষে হিন্দুত্বের জিগির তুলে সার্বভৌমত্বকে নষ্ট করে 25শে ডিসেম্বরের দিনকে এই ভারতবর্ষের মাটিতে কোনো রকম খ্রিস্টান অ্যাক্টিভিটি করা চলবে না বলে চার্চ, মিশনারি, মল, গির্জাতে ভাঙচুর চালায়, আর তাদের বাবা আবার গিয়ে সেই চার্চে পেয়ার করে খ্রিস্টানদের সঙ্গে আমার বহুত পুরনো রিস্তা, বহুত পুরনো সম্পর্ক বলে ফটো তোলে দাঁত কেলায়।
क्रिश्चियन कम्युनिटी के साथ तो मेरा संबंध कोई नया नहीं है, बहुत पुराना बड़ा आत्मीय नाता रहा है और बड़े वार्म रिलेशंस रहे हैं और बड़े वार्म रिलेशंस रहे हैं।
गजब टोपीबाज आदमी हो।
হ্যাঁ, ভারতবর্ষের হিন্দুদের ভাবার সময় এসেছে। যে সমস্ত হিন্দুরা এই ভারতীয় জনতা পার্টির টনিক গিলে এখনো পর্যন্ত ধর্মের নেশায় বুঁদ হয়ে আছে, তাদের বলছি আপনাদের ভাবার সময় এসেছে। কারণ এরা সামনে হিন্দু হিন্দু ভাই ভাই আর হিন্দু রাষ্ট্রের জিগির তুলছে, পিছনে গিয়ে জামাতের সঙ্গে মিটিং করছে, উগ্র ইসলামী মৌলবাদী সংগঠনদের সঙ্গে মিটিং করছে, বিরিয়ানি খেতে নওয়াজ শরীফের বাড়ি প্লেন ল্যান্ডিং করছে, বাংলাদেশে গিয়ে ইউনূসের সঙ্গে মিটিং করছে। আর সেই কারণেই মনে হয় এই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীরা বলে পশ্চিমবাংলায় যে সরকার চলছে তার থেকে জামাত সমর্থিত বাংলাদেশের ইউনূস সরকার অনেক ভালো চলছে।
সরকার চলছে, এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে, এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
সরি শুভেন্দুবাবু, সেদিন আপনার এই বক্তব্য শোনার পর অনেক কটাক্ষ করেছিলাম। আপনারা কি করবো বলুন, আমরা তো জানতাম না আপনারা যে গোপনে গোপনে ভিতরে ভিতরে উগ্র ইসলামী মৌলবাদী সংগঠন জামাতের পিড়িতে মজেছেন। কারণ আপনাদের চোখে মুখে যেভাবে উগ্র ইসলামী মৌলবাদ বিদ্বেষ দেখি, তার বিষ ছড়াতে দেখি, তাতে করে আপনার মুখ থেকে জামাত সমর্থিত ইউনূস সরকারের বা ইউনূসের প্রশংসা দেখে আমি তো কিছুটা ঘাবড়েছিলাম, কিন্তু এখন বুঝলাম আসলে এই মুসলমান মৌলবাদ, উগ্রপন্থা, টুকরে টুকরে গ্যাং, বাংলাদেশ, পাকিস্তান, এগুলো আপনাদের সাজানো সামনের নাটক। আপনারা পিছনে পিছনে এই উগ্র ইসলামী মৌলবাদী সংগঠনদের সঙ্গে পীড়িত করেন, তাদের সঙ্গে সম্পর্ক রাখেন এবং তাদেরকে দিয়ে, তাদের উগ্রপন্থা ও মৌলবাদ দিয়ে ঠিক নির্বাচনের আগে দেশের বর্ডারের ভাঙা বেড়া দেখিয়ে দেশের সাধারণ নিরীহ নাগরিকদের মেরে দিয়ে তা নিয়ে নির্বাচনে প্রচার করেন। হ্যাঁ, এটাই আপনাদের আসল ও অন্যতম লক্ষ্য, তা এখন আমরা বুঝেছি একদম স্পষ্ট দিনের আলোর মতো।
নরেন্দ্র দামোদর দাস মোদী 100 কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারদের গুড়িয়ে দিয়েছেন অপারেশন সিঁদুর করে। আপনাদের ধন্যবাদ জানাই।
দেখলেন তো, অপারেশন সিঁদুরের সময় নাকি মোদিজি পাকিস্তানের 100 কিলোমিটার ভিতরে ঢুকে গিয়ে মাসুদ আজহারদের ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে এসেছে। নির্বাচনী প্রচারে কে বলছে? Suvendu Adhikari. হ্যাঁ, এটাই ওনাদের একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য। চিল্লাও হিন্দুরা এখন মোদি মোদি বলে, ঠিক একই রকমভাবে উনি বর্তমানে চিল্লানো শুরু করেছে বাংলাদেশে দীপু দাসের মৃত্যু নিয়ে। কিন্তু ওনার মুখ দিয়ে একটা শব্দ শোনা যাচ্ছে না এই ভারতবর্ষের হিন্দু দলিত যুবক রামনারায়ণ বাঘেলের মৃত্যু নিয়ে। কারণ ওনাদের কাছে দলিত ও গরিবের মৃত্যুর কোনো মূল্য নেই। ওনাদের কাছে গরিব ও দলিতের মৃত্যুর মূল্য ঘন্টা। তা গতকালকে ওনাদের এক শুয়োরমুখ মন্ত্রী কৈলাস বিজয়বর্গীয় জানিয়ে দিয়েছে।
बहुत सारे लोगों को अभी तक जो रिफंड की बात कही गई थी वो भी नहीं मिला कैलाश जी, और पीने के पानी की ठीक से व्यवस्था नहीं है।
अरे छोड़ो यार, तुम फोकट प्रश्न मत पूछो यार।
नहीं, फोकट नहीं, ये तो मैं तो वहां होकर आया हूँ।
तुम तो यहाँ 4 दिन से क्या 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 घंटा हो गया है तुम, क्या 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 घंटा हो गया है तुम, क्या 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 घंटा हो गया है तुम, बात नहीं बस आप नहीं, मैं बिल्कुल सही कह रहा हूँ, आपको कुछ पता नहीं है, आपको कुछ पता नहीं है।
कैलाश जी बात ठीक से कीजिए, नहीं शब्दों का चयन ठीक रखिए। कैलाश जी आप ढंग से बात नहीं कर रहे हैं। नहीं आप, ये क्या शब्द होता है कि घंटा घंटा क्या शब्द होता है?
जाओ आप यहाँ से।
आप, मैं तो जाऊंगा, लहजा इनको सुधारने का ही है। इतने सीनियर मंत्री हैं, घंटा वंटा क्या बोलते रहते हैं, बात करने की तमीज नहीं है। हाँ और क्या।
হ্যাঁ, এই হচ্ছে ওনাদের গরিব সম্পর্কে কমপ্লিমেন্ট, ওনাদের হিন্দু প্রেম। মধ্যপ্রদেশের ইন্দোরে পানীয় জলের লাইনের সঙ্গে নর্দমার জলের লাইন কোনোভাবে একত্রিত হয়ে বা মিশে গিয়ে 16 জন মানুষের মৃত্যু হয়েছে। শতাধিক মানুষ এখনো পর্যন্ত অসুস্থ ও হাসপাতালে ভর্তি। তা নিয়ে সাংবাদিকরা মধ্যপ্রদেশের আরবান ডেভেলপমেন্ট মিনিস্টার কৈলাস বিজয়বর্গীয়কে প্রশ্ন করলে তিনি বলছে, ফকটকা প্রশ্ন কেন করেন, ওখানে কি হয়েছে, ঘন্টা হয়েছে? যদিও শুভেন্দুবাবুরা এসব কিছু দেখা পায় না বা নজরে পড়লেও এসব নিয়ে কিছু বলেন না, কারণ এই বাংলায় তো শুভেন্দুবাবু ঠিক একই রকম কথাবার্তা বলেন।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
হ্যাঁ, পার্থক্য এটাই, উনি বলেন ঘন্টা আর ইনি বলেন বাল। যেমন পার্থক্য ওই বরাহনন্দন আর শুয়োরের বাচ্চায়। আর এই সমস্ত কিছু দেখার পরেও এই বাংলার যে সমস্ত বাঙালিদের চোখে ছানি পড়ে কেবলমাত্র বাংলার যত্রতত্র অনুপ্রবেশকারী রোহিঙ্গা ঘুষপেটিয়া দেখা পাচ্ছে এবং সেই জুজু দেখিয়ে ভারতীয় জনতা পার্টি এই পশ্চিমবাংলাতে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত করে, ঘুষপেটিয়া মুক্ত করে হিন্দু সরকার গঠনের জন্য বাঁচতে চাই বিজেপি, তাই স্লোগান দিচ্ছে। পরবর্তী ট্রেলারটা তাদের জন্য।
এই যে আজকে র্যাম্প হয়েছে, সবার খুব কৌতূহল কেন র্যাম্প হয়েছে। এই র্যাম্পে আজকে আমি তিনজন ভূতকে হাঁটাবো, তিনটে ভূত। আসুন দিদি আসুন। এখানে দুজন ভদ্রলোক আছে, একজন ভদ্রমহিলা আছে, সবাই দেখতে পাচ্ছেন? দাদা এদিকে একটু দেখান। আপনার নাম কি বলুন?
মনিরুল ইসলাম মোল্লা।
আপনার নাম কি দাদা?
হরে কৃষ্ণগিরি।
আপনার নাম কি বৌদি?
মিসেস মায়া দাস।
এই দুজন ভদ্রলোক দিয়ে দেখছেন, দুজনের বাড়ি হচ্ছে মেটিয়াবুরুজ বিধানসভা, আর বৌদির বাড়ি হচ্ছে কাকদ্বীপ বিধানসভা। ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে। আর এরকম তিনটে চারটে কেস না, খালি দক্ষিণ 24 পরগনা জেলায় 24 জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এদের দেখিয়ে দিয়েছে মারা গেছে। বাংলার মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ না করতে পারে, এদেরকে মৃত দেখিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বর্তমানে এই বাংলায় এদের ইডি সিবিআই খেলা শেষ, হিন্দু মুসলমান খেলা শেষ। আর সংবাদ সংস্থা রয়টার্স তো গতকালকে এদের বাংলাদেশ পাকিস্তান জুজুর মুখোশ খুলে দিয়েছে, যে কারণে এরা এই পশ্চিমবাংলার মাটিতে বর্তমানে তাদের শেষ অস্ত্র নির্বাচন কমিশনকে নামিয়েছে, যাকে দিয়ে ভোটার তালিকা থেকে অ-বিজেপি সমর্থকদের নাম কাটিয়ে, একেবারে সায়েন্টিফিকভাবে অ-বিজেপি সমর্থকদের নাম কাটিয়ে একটা লয়াল রক সলিড বিজেপি সমর্থক ভোটার তালিকা তৈরি করতে চাইছে, যার উদাহরণ আজকের অভিষেক ব্যানার্জি হাতে নাতে তুলে ধরলেন। আর এই সব কিছু দেখার পরেও যাদের মাথায় এখনো পর্যন্ত ওই রোহিঙ্গা অনুপ্রবেশকারী ঘুষপেটিয়ার গল্প ঘুরবে আর চোখে মুখে হিন্দু খাতরেমের ছবি দেখা যাবে, তাদের জন্য আগামী দিনে।
क्या क्या घंटा हो गया है तुम बात क्या क्या घंटा हो गया है तुम बात।
নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।